মসজিদের উন্নতি কল্পে একদিন ব্যাপী তৃতীয় বার্ষিকী ওয়াজ মাহফিল। এখানে উপস্থিত আছেন সভাপতি জনাব ডাক্তার মামনুর রশিদ মামুন, উদ্বোধক হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল আজিজ মাস্টার, প্রধান অতিথি হিসেবে আছেন জনাব মোহাম্মদ সাইফুর রহমান এবং প্রধান বক্তা হিসেবে থাকবেন হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, আরও থাকবেন মাওলানা হারুন রশিদ, আরও মঞ্চ পরিচালনার জন্য আছেন মাওলানা ওজিহুল্লাহ সাহেব। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা মাহফিলে আসতে বসতে তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য শুকরিয়া। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এই ছোট ভাইরা একটু চাইও বসো, এদিকে এসো, সবাই বসো। দরুদ ও সালাম বর্ষিত হোক আখির নবী সৈয়দুল মুরসালিন রহমাতুল আলামিন জনাবি মহানবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এরকম একটি মাহফিল হওয়া আমরা খুশি না বেজার? সবাই খুশি? আলহামদুলিল্লাহ। এরকম দিনই মাহফিলে বসার কিন্তু সকলের সুযোগ হয় না, হয় সবারই হয় না। যার নসিবে আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছেন তার জন্য এরকম একটা মাহফিলে দিনী মজলিসে বসার সুযোগ হয়। এই জন্য আমরা যারা উপস্থিত হতে পেরেছি, এই মজলিসে বসার সুযোগ পেয়েছি, এই জন্য আল্লাহ দরবারে আবারও শুকরিয়া আদায় করি। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা রাখব, মৃত্যু কেন বরণ করতে হবে এবং কেন মৃত্যু হবে এবং পরবর্তী জীবন কবরের জীবন কেমন হবে, এই ব্যাপারে ইনশাল্লাহ সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব। আমার তৌফিকে ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা কি সবাই মৃত্যুবরণ করব? সবাই? বাকি নাই কেউ তো? সবাই মৃত্যুবরণ করব। কারণ কি?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দেওয়ার কারণ হচ্ছে আমাদের কর্মজীবনের হিসাব দেওয়ার জন্য। আমাদের কর্মজীবনের হিসাব দেওয়ার জন্য, আমরা কি করতেছি পৃথিবীতে এটা হিসাব দেওয়ার জন্যই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দান করবেন। কিসের জন্য? হিসাবের জন্য। সময় তো হাজিরিন, আরেকটি কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমরা পৃথিবীতে চিরদিন বেঁচে থাকতে পারতাম যদি আমাদের পূর্ববর্তীরা চিরদিন বেঁচে থাকতো। কথা বলছেন তো? আমাদের পূর্বে যারা এসেছিলেন, আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যারা এসেছেন, কেউ পৃথিবীতে বেঁচে থাকতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে 1000 হায়াত দিয়েছিলেন। কয় হাজার বছর? 1000 বছর। নূহ আলাইহিস সালামকে আল্লাহ 900 বছর হায়াত দিয়েছিলেন, 950 বছর। কোন কোন নবীদেরকে 400 500 এরকম ভাবে হায়াত দিয়েছিলেন। আমাদের শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কত বছর হায়াত দিয়েছেন? 63 বছর হায়াত দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবিশ্ব নবী, ইন্নামা মাইয়িতুন ফাইন্নাহুমুল মাইয়িতুনা। নবী গো, আপনিও মৃত্যুবরণ করবেন এবং আপনার পিছনে যারা আছেন, আপনার উম্মতেরা যারা আছে তারাই মৃত্যুবরণ করবে। পৃথিবীতে চিরদিন কেউ বেঁচে থাকতে পারবে না। সুবহানাল্লাহ। পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারবে না। মৃত্যু দেওয়ার কারণ কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মুলুক, কি সূরা? সূরা মুলুকের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে মৃত্যু এবং জীবনের জন্য তৈরি করেছি। তোমাদের জীবনে কে সবচেয়ে ভালো আমল করতে পারে, কে সবচেয়ে উত্তম আমল করতে পারে, সেটা পরীক্ষা করার জন্য আমি রব্বুল আলামিন মৃত্যু তৈরি করেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রমাণ পেলাম যে মৃত্যু কেন আল্লাহ রব্বুল আলামিন দিবেন। মৃত্যু সকল মানুষকেই আল্লাহ রব্বুল আলামিন দিবেন, পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারবে না। আজকে মৃত্যু থেকে বাঁচার জন্য আমরা বহু উপায় অবলম্বন করতেছি, কথা বলেন ঠিক কিনা? আমাদের এই মৃত্যু থেকে বাঁচার জন্য আমরা বহু উপায় অবলম্বন করি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এখন বর্তমানে লাইফ সাপোর্টে আছে, আছে কিনা কথা বলুন। আল্লাহ তাকে হায়াত দারাজ করে দোয়া করি, আল্লাহ তাকে নেক হায়াত দিক, তিনি যেন আমলের দিকে ফিরে আসতে পারে। আমরা সকলে তার জন্য কি দোয়া করি না? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে সকলকে নিয়ে যাবেন, কিন্তু এ থেকে বাঁচার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করি, কিন্তু কোনো উপায় কাজে আসবে না। আসবে? কথা বলুন, আসবে? এই পৃথিবীতে বেঁচে থাকার জায়গা নয়। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বেঁচে থাকার জন্য সুযোগ করে দেন নাই, কারণ পৃথিবীর সবাই একের পর একে চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে আমি রাব্বুল আলামিন মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো। কি করাবেন? সকল প্রাণীকে আমি রাব্বুল আলামিন মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো। পৃথিবীতে যে জীবন নিয়ে পৃথিবীতে আগমন করেছে, প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর স্বাদ চাখাবেন। সেটা মানুষ হোক আর অন্যান্য প্রাণী হোক, মাছ হোক, যার জীবন আছে উনি কি মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেন মৃত্যু দিব? ওয়ালা নাবুলওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল মিশাইয়্যিন ওয়াল খায়রি ফিতনাতুন ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মন্দ এবং ভালোকে পরীক্ষা করার জন্য আমি রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা প্রাণীকেই পরীক্ষা করার জন্য, এই যে ভালো এবং মন্দ পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দিবেন। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা ভালো কাজে আছি না খারাপ কাজে আছি? সম্মানিত হাজিরিন, যারা রাস্তায় বসে আছেন, দাঁড়িয়ে আছেন, বিভিন্ন দোকানপাটে বসে বসে চা খাচ্ছেন, এই যে তারা খারাপের মধ্যে আর আমরা ভালো মধ্যে আছি, এটা কি ভালো মন্দ পরীক্ষা হচ্ছে না? কথা বলা হচ্ছে কিনা? আজকে যারা এই যে আসতেছে সম্মুখে দেখতে পাবেন, আল্লাহ ভালো এবং মন্দ পরীক্ষা করার জন্যই মৃত্যু দিবেন। কেটা কে কোন পথে কাজ করতেছে, কে ভালো করতে, কে সলাৎ পড়ে আর কে পড়ে না, কে রোজা করে আর কে রোজা করে না, কে সিয়াম পালন করে আর কে সিয়াম পালন করেন না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দেখতেছেন, আজকের মাহফিলে কে আসতেছে কে আসতেছে না। কেউ আছেন কিছু রাস্তা আসার পরে দেখতেছে মাইকের আওয়াজ শোনা যায়, মনে হয় তেমন মানুষের ভিড় নাই, আমি একা একা কেন ওই মাহফিলে চলে যাব, মন্তব্য করছি কিনা?
কিছু সংখ্যক লোক আছেন, তারা বলতেছেন দোকানে চা খাই আর একটু কথা বলিন। প্রধান বক্তা যখন মাহফিলে চলে যাবেন, আলোচনা শুরু করবেন, আমি ওই টাইমে গিয়ে আলোচনা শুনব। অল্প টাইম আলোচনা শুনে আমি বাড়িতে এসে শুয়ে পড়ব। মন্তব্য আছে কিনা? কেউ আছেন বিভিন্ন কাজের মধ্যে ধান্দা সম্মুখে আসতেছে, একটা নির্বাচন দেখতে পাবেন, নির্বাচনের মধ্যে কে রাত্রের দিন দিনের রাত্রে নেওয়ার জন্য পরিকল্পনা করে, কাকে হুমকি দিয়ে এলাকা থেকে বিতাড়িত করা যায়, কিভাবে আমার নেত্রী পার নির্বাচিত হবে, এটা পরিকল্পনা করতেছেন। শুধু তাই নয়, কিছু সংখ্যক মানুষ আছে রাত্রি যখন হয়ে যায় তাদের চোখগুলো সাফ হয়ে যায়। কিছু সংখ্যক লোক আছেন দিনের বেলা ঘুম পাড়ে, রাত্রিবেলায় তারা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে লিপিবদ্ধ হয়ে যায়। আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দেখতেছেন, বুঝতেছেন। এগুলো পরীক্ষা করার জন্য কিছু কিছু মা বোনেরা আছে, রাস্তা দিয়ে যখন বাড়ি থেকে বের হয়ে বাজারে যায় তখন বুরকা পরে। আর কিছু সংখ্যক মা বোনেরা আছেন বাজার থেকে আসার পরে বুরকাটা খুলে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে, এরকম ভাবে বাইরের বাড়িতে দাঁড়িয়ে থাকে, বিভিন্ন বন্ধু বান্ধবদের সাথে কথা বলে আর আড্ডা দেয়। কিন্তু দেখা যায় বাড়ি থেকে যখন বাড়ি যায় বা বিভিন্ন মার্কেটে চলে যায়, এমনভাবে সাজগুজ করে তারা মার্কেটে চলে যায়, দেখতে একটা শয়তানের মতো দেখা যায়। আছে কিনা? যারা বুরকা পরে, কিছু সংখ্যক নারী বুরকা পরে শুধু মানুষকে দেখানোর জন্য, কিছু সংখ্যক মানুষ আল্লাহকে ভয় করে তারা বুরকা পরিধান করে। কিছু সংখ্যক মুনাফিক রয়েছে যারা শুধু ওই যে যখন জানাজার সালাতে আহ্বান করা হয়, জানাজার সালাতের জন্য যখন আহ্বান করা হয়, অমুক চেয়ারম্যান মারা গেছেন, বলে যে তার জানাজা উপস্থিত হতে হবে, কারণ হচ্ছে তিনি বিশাল একটা আয়োজন করে মানুষকে খাওয়াবে, যদি জানাজা উপস্থিত না হই আমার তো দাওয়াত হবে না। কথা বলুন ঠিক কিনা? এক একজন এক এক দান্দার মধ্যে রয়েছে। সম্মানিত হাজিরিন, এই সকল দান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, আর এই সকল কর্মকাণ্ডকে আল্লাহ বিচার করার জন্য মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আজকে যদি মৃত্যু না থাকতো, কিছু সংখ্যক মানুষ মানুষকে মানুষ মনে করতো না, দিনের বেলায় গুলি করে হত্যা করতো। কথা বলুন ঠিক কিনা? কয়েকদিন আগে উসমান আদি নামে এক লোক ছিল ঢাকাতে ৮ নাম্বার সেক্টরে, তিনি ৮ নাম্বার আসনে তিনি নির্বাচনে প্রার্থী দাঁড়িয়েছেন, দিনের বেলায় গুলি করেছে কিনা কথা বলুন। আজকে যদি মৃত্যু না হতো তাহলে দেখা যাইতো দিনে বেলা নয়, রাত্রে নয়, যে কোনো মুহূর্তে মানুষকে হত্যা করে তার থেকে সমস্ত সম্পদগুলো লুট করে নিয়ে যাইতো, নিজেকে বড় লোক করা। ইন্নামা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেকটা মানুষকে আমি মৃত্যু দান করব। এই জন্য মৃত্যুবরণ করার পরে আমি কাল কিয়ামতের ময়দানে তার জীবনের সমস্ত কৈফিয়তগুলো শোনার পর আমি আল্লাহ তাকে পুরস্কার করার জন্য আমি মৃত্যু দান করব। বলুন সুবহানাল্লাহ। কিসের জন্য? পুরস্কার দেওয়ার জন্য। সেই পুরস্কার ভালো হতে পারে, মন্দ হতে পারে। যদি ভালো হয় তাহলে চিরশান্তির জায়গায় আপনি জান্নাতে চলে যাবেন, আর যদি খারাপ হয় চির অশান্তির জায়গায় জাহান্নামের মধ্যে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এখানে শেষ করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফামান যুহজিহা আনিন নার, আমি এই জন্যই মৃত্যু দিয়েছি তাদেরকে, এই জন্যই মৃত্যু দিয়েছি তাদেরকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। বলুন সুবহানাল্লাহ। কোন জায়গা থেকে? জাহান্নামের আগুন থেকে। আল্লাহ কেন এ কথা বললেন? জাহান্নামের আগুন থেকে কেন বাঁচানোর জন্য মৃত্যু দিলেন? তার মানে হচ্ছে যদি মৃত্যুর কথা মানুষ স্মরণ করে, যদি মৃত্যু প্রত্যেকটা মানুষের হয়, তাহলে অন্যায় অবিচার করার সুযোগ তার থাকে না। থাকে কিনা কথা বলুন? অন্যায় থাকে না। যদি আপনার বাড়ির গেট থাকে, গেটের ভিতর দিয়ে, গেটে যদি একটা দারোয়ান থাকে, গেটের ভিতর দিয়ে প্রবেশ করে কোনো চোর চুরি করতে পারবে না, পারবে? এই জন্য গেট আর এই জন্য দারোয়ান। যে ব্যক্তি গেট করেছেন আর যে ব্যক্তি দারোয়ান দিয়েছে, তার উদ্দেশ্য হল এই দারোয়ান যদি থাকে আমার বাড়িতে হামলা হবে না, চুরি ডাকাতি হবে না, এই জন্য গেট দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মহান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বুঝেন এবং জানেন, সব কিছুই তার জানা এবং শোনা, তিনি সব কিছুই দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আগেও জানেন এবং পরেও জানেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ জানেন কিনা কথা বলুন? আল্লাহ আগেও জানেন, পরেও জানেন, মাঝখানে তো জানেননি। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন জানেন বলেই এই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দারা, উদখিলুল জান্নাহ, আমি তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, ফাকাদ ফাজা ওয়া মা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে কি করব? ফাকাদ ফাজা, এটা একটা সাফল্য। আর দুনিয়ার জিন্দেগিটা হচ্ছে একটা ধোঁকাবাজ ছাড়া অন্য কিছু নয়। দুনিয়াটা কি?
ধোঁকাবাজ। দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকাবাজ। যারা আমরা আছি সবাই কিন্তু ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করি, করি কিনা? সেটা আলেম হলেও ধোঁকা দেয়, জালেম হলে ধোঁকা দেয়, যুবক হলেও ধোঁকা দেয়, নারী হলে ধোঁকা দেয়, সেটা যেই হোক না কেন পৃথিবী কোনো না কোনো ধোঁকার মধ্যে রয়েছে। দেখেন মাহফিলের ভিতরের অবস্থা দেখলেই বোঝা যায়, আমরা মুসলমানেরা ধোঁকা দেয়, ওই হিন্দুরা ধোঁকা দেয়, নাসাররা ধোঁকা দেয়, পৃথিবীর সব মানুষই কোনো না কোনো ধোঁকার মধ্যে রয়েছে। ফজরের সালাতে মানুষ হয় না। যদি জিজ্ঞাসা করুন, ও ভাই তুমি কি মুসলমান কিনা, রাগ করবে কিন্তু, এই এটা কেমন কথা কইছ, আমি মুসলমান তুমি জানো না? আমি গরু খাই, আমার দাদা মুসলমান ছিল, আমার বাবা মুসলমান ছিল, আমার যদিও বাড়ি হিন্দু বাড়ির পার্শ্ববর্তী, তুমি কি দেখো না আমি টুপি মাথায় দিয়ে টুপিটা পরে ওই জানাজার উপস্থিত হয়েছিলাম, তুমি কি দেখো না আমি ঈদগাহের ময়দানে উপস্থিত হয়ে যাই, বছরে তা হলেও দুইবার সালাত আদায় করি, তুমি কি দেখো না? আর আমাকে জিজ্ঞাসা করো মুসলমান কিনা। সম্মানিত হাজিরিন, আমরা ধোঁকার মধ্যে রয়েছি। আলেমও ধোঁকা দেয়, জালেমও ধোঁকা দেয়, প্রত্যেকটা মানুষই ধোঁকা দেয়। সুতরাং এই ধোঁকা থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মৃত্যু তোমাদেরকে দান করেছে। এই পৃথিবী তাহলে থাকার জায়গা না, জায়গা কথা বলুন, পৃথিবীটা থাকার জায়গা না, পৃথিবী থেকে চলে যাওয়ারই জায়গা। সুতরাং পৃথিবীর মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু কেন দিলেন তার প্রশ্নের জবাব আপনারা পেয়ে গেলেন। এখন মৃত্যু তো হয়ে যাবে, মৃত্যু তো হয়ে যাবে, কে কোন জায়গায় মৃত্যু হবে কারো জানা নাই, আছে? কারো জানা নাই। সম্মানিত হাজিরিন, গত কয়েকদিন আগে সাজিস নামে এক শিশু বাচ্চা মৃত্যু হয়েছে কোথায় বলেন তো? পাইপের ভিতরে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুটা পাইপের ভিতরে রেখে দিয়েছেন। তাহলে মৃত্যু হবে, কিভাবে মৃত্যু হবে এটা জানার দরকার আছে না? কথা বলে আছে না? এক একজনে আল্লাহ রাব্বুল আলামিন এক একভাবে মৃত্যু দিবেন। মৃত্যুর সংবাদ আল্লাহ ছাড়া আর পৃথিবী কেউ জানে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের 34 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সি ওয়া ইয়ালামু ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি তামুতু ইন্নাল্লাহা আলিমুন খবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি পাঁচটা বিষয় পৃথিবীর মানুষকে জানার সুযোগ দেই নাই। কয়টা? পাঁচটা বিষয়। পাঁচটা বিষয় পৃথিবীর কোনো মানুষ জানেন না। কে জানেন? কথা বলুন, চিল্লাই বলুন, কে জানে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তাহলে মানুষ জানে না এমন বিষয় রয়েছে, আর আল্লাহ এই পাঁচটার বা পরে আর যা আছে সব কিছু জানার সুযোগ দিয়েছে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে আমেরিকা আছেন, আমেরিকা থেকে আপনাকে ফোন দিল, 1 মিনিট সেকেন্ডের ভিতরেই আপনি কথা বলার সুযোগ পাবেন। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত, এই যে ব্যবধান জায়গা, 1 থেকে 2 সেকেন্ডের ভিতরে কথা বলার সুযোগ আছে, খবর নেওয়ার সুযোগ আছে, তার তথ্য সম্পর্কে জানার সুযোগ আছে। এরকম আল্লাহ সুযোগ করে দিয়েছেন। মানুষকে আল্লাহ উরুপ্লেন তৈরি করার সুযোগ দিয়েছেন, হাওয়ায় ভেসে ভেসে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়ার সুযোগ আছে, আছে না? মানুষের তথ্যগুলো আল্লাহ সংগ্রহ করার সুযোগ দিয়েছেন। আপনি 10 বছর আগে কি করেছেন, 1 মিনিটের ভিতরে সেটা বের করার সুযোগ আছে, আছে কিনা? সম্মানিত হাজিরিন, একটু খবরগুলো পড়ে নেন। এই যে উসমান হাদিকে যে গুলি করেছিল, তার নাম হচ্ছে ফাইসাল। তার নাম কি? আপনারা যারা পত্রিকা পড়েছেন, যারা ইউটিউবে খবর শুনেছেন, আপনারা জানেন যে ফাইসাল নামে এক লোকে হত্যা করেছে, গুলি করেছে। তাকে ধরার জন্য কৌশল অবলম্বন করা হয়েছে। কয়েকদিনের ভিতরে তার ছবি থেকে তাকে নির্ণয় করে তাকে খুনি সাব্যস্ত করা হয়েছে। এই ডিজিটাল পদ্ধতি কে দিয়েছে বলুন? কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ জানার সুযোগ দিয়েছে। 10 বছর আগে কে করেছেন? বঙ্গবন্ধু 71-এর ভাষণ দিয়েছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে, 7ই মার্চেই ভাষণ দিয়েছিলেন। এখনো যখন বিজয় দিবস চলে আসে, স্বাধীনতা দিবস চলে আসে, ওই দিবসে তার কথাগুলো রেকর্ডিংগুলো বাজানো হয়, বাজানো হয় কি না? আল্লাহ ক্ষমতা দিয়েছেন, কিন্তু পাঁচটা বিষয়ের ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই। 1 নম্বর হচ্ছে কিয়ামতের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 2 নাম্বার হলো আগামী দিন বৃষ্টি কোথায় হবে এটা কেউ জানে না। আজকে বা কালকে বা পরশুদিন 1 মাস পরে বৃষ্টি কোথায় হবে এই তথ্য আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। বলুন সুবহানাল্লাহ। মাঝে মাঝে আমরা খবরের মধ্যে দেখতে পাই, ইউটিউবে দেখতে পাই, পত্রিকা দেখতে পাই, সাইক্লোন একটা ঝড় বাংলাদেশে আসবে, ভারত দিয়ে, পাকিস্তান দিয়ে, ওই বার্মা দিয়ে এরকমভাবে চক্র ঘুরতেছে, হঠাৎ করে আগামীকাল দাবা পরশু আসতে পারে, এরকম ইঙ্গিত আবহাওয়া বার্তা দিয়ে থাকে, কিন্তু ডাইরেক্টলি বলে না আজকের বিকাল 5টার মধ্যেই বাংলাদেশে এরকম আবহাওয়া এসে বাংলাদেশকে তছনছ করে দিবে, বলতে পারে? পারে না। শুধু বলে কি, আগামীকাল থেকে বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে, এরকম সাইক্লোন হতে পারে, কিন্তু ডাইরেক্টলি বলার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে একটু ইঙ্গিত দিয়েছি এটাকে ধারণা বোঝার জন্য, কিন্তু আগামীকাল এত টাইমের মধ্যে হবে এটা বলার ক্ষমতা আমি আল্লাহ পৃথিবীর কাউকে দেই না। বলুন সুবহানাল্লাহ। আবার বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এই যে বৃষ্টি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু তাই নাই, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের ভিতরে কোন সন্তান আসবে এটা কেউ জানে না। বলুন সুবহানাল্লাহ। বর্তমান ডিজিটাল পদ্ধতিতে কম্পিউটার মাধ্যমে আর এই আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা দেখতে পাই ছেলে না মেয়ে হবে, সেটা কোন দিন? যখন 8 থেকে 9 মাস হয়ে যায়, হবে হবে পৃথিবীতে আগমন করবে, এমত অবস্থায় তার নির্ণয় করা সম্ভব হয়। কিন্তু 2-1 মাস যাওয়ার পরে পৃথিবীর কোনো মানুষের সম্ভব নয় সেটা ছেলে হবে না মেয়ে হবে। বলুন সুবহানাল্লাহ। সেটা নির্ণয় করা কি এখন কি অস্ত্র বের, যন্ত্র বের হয়েছে? একটাও যন্ত্র বের হয় নাই, বের করতেও পারবে না, সেটা জানে আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ও পৃথিবীর মানুষ, আল্লাহ জানিয়ে দেন ওই যে ছেলে নামের কবর কথাগুলো 9 মাস যখন চলে যায় সেটা বলার ক্ষমতা হয়, কিন্তু এটা বলার ক্ষমতা হয় না সেটা বিকলাঙ্গ হবে না সুস্থ হবে, সেটা কালো হবে না সুন্দর সুন্দর হবে, সেটা বেটে হবে না লম্বা হবে, এটা বলার ক্ষমতা পৃথিবীর কাউকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। বলুন সুবহানাল্লাহ। যদি হয়তো, যদি এরকম সংবাদ পাওয়া যাইতো ছেলেটা বা মেয়েটা বিকলাঙ্গ হবে, মা বাবার সবচেয়ে বড় একটা কষ্ট, সবচেয়ে একটা পরীক্ষার বিষয় হচ্ছে যদি কোনো মা বাবার একটা সন্তান বিকলাঙ্গ হয়, সেটাকে লালন পালন করার মতো কষ্ট আর পৃথিবীতে নাই। আছে? যার পরিবারের ভিতরে বিকলাঙ্গ সন্তান হয় সেটা তারাই বুঝতে পারে, আর কেউ বুঝতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানটাকে লালন পালন করার কারণে সদকায়ে জারিয়ার সওয়াব গুণ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন।